আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
গান স্যালুটের মাধ্যমে শেষ বিদায় জানানো হলো সারা ভারত মতুয়া সংঘের বড়মা বীণাপাণি ঠাকুরকে। বুধবার থেকে সারা ভারত মতুয়া সংঘের বড়মা বীণাপাণি দেবীর মৃতদেহ নিয়ে কম টানপড়ন চলেনি। অবশেষে বৃহস্পতিবার সকালে বড়মা বীণাপাণি দেবীর শেষ যাত্রা শুরু হয়। এই শেষ যাত্রাতে পা মেলান রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, মন্ত্রী সুজিত বসু সহ তৃণমূলের বলিষ্ঠ নেতা ও নেতৃত্বরা। একই সাথে পা মেলান বড়মার নাতি শান্তনু ঠাকুর সহ ঠাকুরবাড়ির সমস্ত সদস্যরা। এদিন সকালে ক্যাথলিক চার্চ ও গাইঘাটার হাসপাতাল ঘুরিয়ে বড়মার মৃতদেহ ঠাকুরবাড়িতে নিয়ে এসে গান স্যালুটের মাধ্যমে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন হয়। মঙ্গলবার রাতে কলকাতার এসএসকেএম হাসপাতালে বার্ধক্যজনিত কারণে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সারা ভারত মতুয়া সংঘের বড়মা বীণাপাণি ঠাকুর। বুধবার সকালে তার মৃতদেহ এসএসকেএম হাসপাতাল থেকে যশোর রোড ধরে উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে আনা হয়। ঠাকুরবাড়ির নাট মন্দিরে রাখা হয় বড়মার মৃতদেহ। ঠাকুরমার মৃতদেহ ঠাকুরবাড়িতে শেষকৃত্য সম্পূর্ণ হবে সে বিষয়টি আগে থেকে ঘোষণা থাকলেও বুধবার দিনভর তার মৃতদেহ নিয়ে চলে রাজনৈতিক চাপনতর। বুধবার না বৃহস্পতিবার শেষকৃত্য সম্পন্ন হবে তা নিয়ে দীর্ঘ চলে টানপোড়েন। অবশেষে দফায় দফায় বৈঠকের পর বড়মার নাতি শান্তনু ঠাকুর জানিয়েছিলেন বৃহস্পতিবার বিকেল চারটেই তার শেষকৃত্য সম্পন্ন হবে। এদিকে রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জানিয়েছিলেন যে মতুয়াদের দাবি মেনে বুধবার বেলা বারোটার মধ্যে বড়মার শেষকৃত্য সম্পন্ন করা হবে। সারা রাত বড়মার মৃতদেহ শায়িত ছিল ঠাকুরবাড়ির নাট মন্দিরে। অবশেষে বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা নাগাদ মতুয়া সংঘের সমস্ত ভক্তরা, ঠাকুরবাড়ির পরিবারের সদস্যরা বড়মার মৃতদেহ নিয়ে মৌন মিছিল বার করে। মিছিলে ছিলেন রাজ্যের দুই মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, সুজিত বসু ও উত্তর চব্বিশ পরগনা জেলার শাসক দলের সমস্ত বিধায়ক সহ তৃণমূলের নেতা ও নেতৃত্বরা। একেবারে পিছনে হাঁটতে দেখা যায় বড়মার নাতি শান্তনু ঠাকুর ও তার পরিবারের সদস্যদের। মৌন মিছিলে পা মেলান অসংখ্য মতুয়া সংঘের ভক্তরা। অশ্রুসিক্ত নয়নে বড়মাকে বিদায় জানাতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে ছুটে আসেন মতুয়া ভক্তরা। অবশেষে তার মৃতদেহ মৌন মিছিল করে প্রথমে গাইঘাটার ক্যাথলিক চার্চে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে গাইঘাটার হাসপাতাল ঘুরিয়ে ঠাকুর বাড়িতে এসে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় গান স্যালুটের মাধ্যমে সকলের প্রিয় বড়মার শেষকৃত্য সম্পন্ন হয়। রাজনৈতিক মহল থেকে শুরু করে মতুয়া মহল মনে করছেন বড়মার মৃত্যুতে ঠাকুর বাড়িতে যেন একটি যুগের অবসান হলো।
মমতাবালা বীণাপাণি ঠাকুরের মৃতদেহ আনা হয়েছে। আনার পরে এখন গান স্যালুট চলছে, তুমি নিশ্চয়ই শুনতে পাচ্ছ। গান স্যালুটের সমস্ত প্রস্তুতি শেষ, আর প্রস্তুতি এখন প্রস্তুতি চলছে।
দেবাশিস দা কেমন?
ঠাকুরনগর থেকে কার্তিক সাহার রিপোর্ট, bna news, উত্তর চব্বিশ পরগনা।